বর্ণবাদ ও অভিবাসন বিরোধীদের পাল্টাপাল্টি বিক্ষোভে উত্তাল লন্ডন। অবৈধ অভিবাসীদের বিতাড়িত করার দাবিতে সড়কে অবস্থান নেয় ডানপন্থীরা। একই স্থানে বর্ণবাদ বিরোধীদের বিক্ষোভের কারণে তৈরি হয় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করলে সংঘর্ষে জড়ায় আন্দোলনকারীরা। এ সময় বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
অভিবাসন বিরোধী স্লোগানে উত্তাল লন্ডনের রাজপথ। তাদের উচ্ছেদের দাবিতে ইউনাইটেড the kingdom নামের র্যালিতে অংশ নেয় লাখো ব্রিটিশ নাগরিক। বলা হচ্ছে, সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যের ডানপন্থীদের সবচেয়ে বড় বিক্ষোভ এটি। অভিবাসীদের বোঝা আখ্যা দিয়ে সরকারকে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানায় তারা।
It is very important. They need to stop illegal migration into this country.
এই দেশে অবৈধ অভিবাসন বন্ধ করতে হবে। এটি আমাদের দেশকে ভেঙে ফেলছে।
It's tearing us apart.
দেশের মানুষ অভিবাসীদের কারণে পর্যাপ্ত সুযোগ সুবিধা পাচ্ছে না।
You know, we've got people here, the veterans, our veterans that
Government is, is
আমি মনে করি বর্তমান সরকার কোনো কাজের নয়। তারা আমাদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে এবং কোনো সমস্যা সঠিকভাবে সমাধান করতে পারছে না। আমি এত বিশৃঙ্খল সরকার আগে কখনো দেখিনি।
I've never seen a government.
একই দিন একই স্থানে বিক্ষোভ করে বর্ণবাদ বিরোধীরাও। দুপক্ষের পাল্টাপাল্টি অবস্থানে ছড়ায় উত্তেজনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। সংঘর্ষ এড়াতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও টিয়ারশেল ছোড়ে পুলিশ। এতে পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় অভিবাসন বিরোধীরা। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে আহত হয় বেশ কয়েকজন বিক্ষোভকারী ও পুলিশ সদস্য। এ সময় আটক করা হয় বেশ কয়েকজনকে। অভিবাসী নীতি নিয়ে যুক্তরাজ্যের রাজনীতি বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত। অভিবাসনের পক্ষে বিপক্ষে নিয়মিতই হচ্ছে বিক্ষোভ প্রতিবাদ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।